আপনি কি কখনো এমন কোনো মসজিদের কথা শুনেছেন যেখানে মাত্র একজন বা দুজন মুসল্লি একসাথে নামাজ পড়তে পারেন? অবিশ্বাস্য মনে হলেও ভারতের হায়দ্রাবাদে পাহাড়ের চূড়ায় অবস্থিত মীর মাহমুদ শাহ মসজিদটি ঠিক তেমনই এক বিস্ময়। ষোলোশো উননব্বই সালে নির্মিত এই মসজিদটিকে পৃথিবীর সবচেয়ে ছোট মসজিদ হিসেবে বিবেচনা করা হয়। এই ঐতিহাসিক স্থাপনাটির দৈর্ঘ্য এবং প্রস্থ মাত্র দশ ফুট বাই আট ফুট, অর্থাৎ এটি আপনার শোবার ঘরের চেয়েও অনেক ছোট। তিনশো বছরেরও বেশি সময় ধরে টিকে থাকা এই ক্ষুদ্র ইমারতটি স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। পাথর দিয়ে তৈরি এই মসজিদে প্রবেশের জন্য রয়েছে ছোট্ট একটি দরজা এবং উপরে রয়েছে অত্যন্ত সুন্দর কারুকাজ করা গম্বুজ। সাধারণত আমরা সুবিশাল মিনারে ঘেরা বড় বড় মসজিদ দেখে অভ্যস্ত, কিন্তু এই ছোট মসজিদটি আমাদের মনে করিয়ে দেয় যে ইবাদতের জন্য বিশাল আয়োজন নয়, বরং নিয়ত এবং একাগ্রতায় আসল। পাহাড়ের উপর দাঁড়িয়ে থাকা এই ক্ষুদে মসজিদটি আজও পর্যটক এবং ইতিহাস প্রেমীদের কাছে এক বিশাল কৌতূহলের বিষয়। সৃষ্টিকর্তার মহিমা সত্যি অপার। এই ছোট্ট অথচ গম্ভীর মসজিদটি সম্পর্কে আপনার মতামত কি কমেন্টে আমাদের জানাতে পারেন।